দমদম লোকসভা কেন্দ্রের পনেরো বছরের সাংসদ অধ্যাপক সৌগত রায় ভদ্র মানুষ, একমাত্র মানুষ যিনি নারদার ম্যাথু স্যামুয়েলের থেকে টাকা নেওয়ার পরে তাকে thank you বলেছিলেন। পনেরো বছরে তৃণমূল কংগ্রেসের সাংসদদের ভিতর সংসদে সবচাইতে বেশি বক্তৃতা করেছেন সৌগত রায়, সবচাইতে বেশি প্রশ্নও করেছেন। কিন্তু পনেরো বছরে গোটা দমদম লোকসভা কেন্দ্রের জন্য, দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত অন্যতম বিধানসভা কেন্দ্র বরানগরের জন্য তিনি কি করলেন? একটি কেন্দ্রীয় প্রকল্প বরানগর কিংবা দমদম পেল না কেন? বরানগর কিংবা সামগ্রিক দমদমে কেন্দ্রীয় সরকারের অব্যবহৃত জমির মোট পরিমাণ পাঁচশো একরের কাছাকাছি। এত কেন্দ্রীয় সরকারের জমি, কেন্দ্রীয় সরকারের একটা পর্যটন হাব, কেন্দ্রীয় সরকারের একটা ইন্ডাস্ট্রিয়াল হাব, কেন্দ্রীয় সরকারের একটা ট্যুরিজম পার্ক, কেন্দ্রীয় প্রকল্পের অন্তর্গত একটা শিল্প তালুক, কেন্দ্রীয় প্রকল্পের অন্তর্গত একটা অন্য যা কিছু হতে পারত না। মাননীয় সৌগত রায়, দমদমবাসী তো তিনবার আপনাকে নির্বাচিত করল, আপনাকে ভোট চাইতে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, আপনাকে ভোট চাইতে হচ্ছে কন্যাশ্রীর জন্য। ওগুলো তো রাজ্য সরকারের প্রকল্প, ওগুলোর জন্য সাংসদ লাগে না। আপনার জায়গায় অন্য কেউ সাংসদ হলেও রাজ্য সরকারের এই প্রকল্পগুলো চালু থাকতো। আপনি দয়া করে এটা বলুন, আপনি কিছু করেননি।